কি অবস্থা দেখো, একটা ইন্ডিয়ার পতাকা পড়ে আছে, এখানে গোড়ানোর কোনো লোক নেই, অথচ আমি এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। এই পতাকাটা যেখানে দেখবে, ঠিক আছে, এর উপর থেকে কখনো যেও না। তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, তোমরা কখনো যেও না। তো বন্ধুরা, একটা জিনিস দেখতে পেয়েছি, রাস্তায় পড়ে আছে, তোমাদেরকে দেখাই। হঠাৎ করে দাঁড়ালাম, কি অবস্থা দেখো, একটা ইন্ডিয়ার পতাকা পড়ে আছে, এখানে গোড়ানোর কোনো লোক নেই, অথচ আমি এখানে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো আমি এই সাইড ধরে আসছিলাম, তো এই পতাকাটা দেখতে পেয়েছি। দেখো আমার বাইকটা এখানে দাঁড় করিয়েছি, তো পতাকাটা এখানে পড়ে রয়েছে। এবারে অনেকে হয়তো কমেন্টে বলবে যে তুমি পতাকাটা সরাচ্ছ না কেন? আমি তো পতাকাটা সরাবো বলেই তো এখানে দাঁড়িয়েছি, ঠিক আছে। কিন্তু আমি দেখতে চাইছি যে আমাদের ভারতের মানে ভারতের নাগরিক যারা রয়েছে, ঠিক আছে, তো তারা মানে ইন্ডিয়াকে কতটা ভালোবাসে, ঠিক আছে। একটা দেশের পতাকা এইভাবে পড়ে রয়েছে, এতগুলো মানুষ বাইক নিয়ে যাচ্ছে, টোটো নিয়ে যাচ্ছে, সাইকেল নিয়ে যাচ্ছে, মানে কারোরই গোড়ানোর কোনো মানবিকতা নেই, ঠিক আছে, এতটাই। কিন্তু এক্ষুনি একটা পতাকা নিয়ে দেশভক্তি দেখিয়ে ঘুরছে, কিন্তু নিজের দেশের পতাকার উপর থেকে এইভাবে চলে যাচ্ছে। না জানি এরকম কত পতাকা পড়ে রয়েছে, হয়তো স্কুলের ছেলেমেয়েরা যাচ্ছিলো, তাদের পতাকা ছিঁড়ে পড়ে গেছে, ঠিক আছে। কেউ গুঁড়োচ্ছে না। তোমরা ভিডিওটা দেখো, আমি ভিডিও করছি, মানে একটা মানুষও গুঁড়োবে না যে নিজের দেশের পতাকা পড়ে আছে, সেটা কারোর প্রতি কোনো ইয়ে নেই। অনেক বাইক যাবে, অনেক গাড়ি যাবে, তোমরা দেখো, কেউ গুঁড়াবে না। এই দেখেছো, পতাকাটা এই পর্যন্ত চলে এলো। মানে বাইক যাচ্ছে, কোনো মানুষ মানে এমন কেউ নেই যে পতাকাটা ঘুরাবে, ঠিক আছে। আচ্ছা দেখি এই একটা গাড়ি আসছে, উনি দেখতে পাই কিনা। দেখো পতাকাটা কোথা থেকে কোথায় চলে গেল, ওই পর্যন্ত চলে গেছে। দেশকে ভালোবাসে সত্যি, মানে এরকম মানবিকতা আমি মানে দেখছি, মানে দেশটা কোথায় নেমে যাচ্ছে। সবাই মুখে বলে যে আমি ভারতের নাগরিক, ভারতকে ভালোবাসি, কিন্তু প্রকৃত কেউ ভালোবাসে না বাসে সেটা এখান থেকেই বোঝা যাচ্ছে, ঠিক আছে। পতাকাটা ওই সোজায় ওখানে পড়েছিল, ওখান থেকে গিয়ে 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 পুরো এই সোজায় চলে এসছে। দেখো এই সাইড থেকে আর একটা লোক চলে গেল, তো পতাকাটা কেউ দেখতে পাচ্ছে না, মানে অথচ বাইকে পতাকা লাগিয়ে ঘুরছে, হুম, নিজেদের ঘরে পতাকা তুলছে, তবু মানুষের একটু এ হচ্ছে না যে পতাকাটা তুলে নিয়ে এ করি। তো আমি আর মানে অপেক্ষা করতে পারছি না, আমার দেশের পতাকা এইভাবে রাস্তার মধ্যে পড়ে থাকবে আর সেটা আমি চাই না, ঠিক আছে। তো আমি পতাকাটা গুঁড়িয়ে নিয়েছি, পতাকাটা গুড়িয়ে নিয়েছি। আর তোমাদেরকেও একটা কথা বলতে চাই, যদি কখনো এরকম পতাকা, ঠিক আছে, এরকম ইন্ডিয়ার পতাকা যদি তোমরা কোনো রাস্তায় দেখতে পাও, দয়া করে রিকোয়েস্ট করে বলছি, কেউ এভাবে পড়ে থাক মানে পড়ে থাকতে দেবে না, ঠিক আছে? কমপক্ষে অন্তত গুড়িয়ে নিয়ে সাথে করে না নিয়ে যেতে পারো, ভালো জায়গায় রেখে দিও, ঠিক আছে? কারণ এটা আমাদের দেশের সম্পদ, এই পতাকার জন্য কতজন কত কি করেছে। তো যাই হোক, নমস্কার বন্ধুরা, আমি free motion by madhab. তোমাদেরকে যে ভিডিওটা দেখালাম, ঠিক আছে, আজকে আমি ক্যামেরার সামনে আসছি এই কারণে, ঠিক আছে, তোমাদেরকে এটা বলার জন্য। তো দেখো, নিজের দেশের পতাকা যেই দেশে মানুষ মারিয়ে চলে যায়, তার উপর দিয়ে চলে যায়, হয়তো পতাকাটা অনেকক্ষণ থেকেই পড়ে রয়েছে, দেখতে পাচ্ছ কীরকম ছিঁড়ে গেছে। তো আমি এই জন্য ক্যামেরার সামনে এলাম যে কিছু কথা বলার আছে, ঠিক আছে? তো এর আগে হয়তো আমাকে কেউ দেখোনি, কিন্তু আমার গলা শুনে হয়তো বুঝতে পারছো। আজকে তোমাদেরকে একটা কথা বলতে চাই যে আমাদের ভারতবর্ষে স্বাধীন হয়েও না হওয়ার মতো আছে, ঠিক আছে? এর আগে আমি যখন অভয়া কাণ্ড হয়েছিল তখন কিন্তু আমি ভিডিও দিয়েছিলাম, তোমরা হয়তো দেখেছো কি আমি জানি না, আমার ইউটিউব চ্যানেলে এখনও রয়েছে। তখন আমি স্কুলে পড়তাম, ঠিক আছে? স্কুলে থাকাকালীন অভয়া কাণ্ডকে নিয়ে যে মিছিল বেরিয়েছিল, সেই মিছিলের আমি সামনে ছিলাম, এমনকি সেই ভিডিও আমি পোস্ট পর্যন্ত করেছিলাম। পোস্ট করার পরে আমাকে অনেকে বলেছিল যে তুই কেন ভিডিওটা ছাড়লি, কেন কি করলি, ঠিক আছে? ওইটা নিয়ে আমি তখন আর ভিডিও বানাইনি, ওই ফার্স্ট টাইম ভিডিও করেছিলাম, ঠিক আছে? তাও আমি কারো কথা শুনিনি। আস্তে সত্যি কথা বলতে আমরা অনেক জায়গায় ঘুরি, অনেক জায়গায় মানুষের সাহায্য করি, অনেক অনেক মানে মানুষের হেল্প করার চেষ্টা করি, ঠিক আছে? আমার চ্যানেলে আমি অনেক দিন থেকে ভিডিও দিইনি, অনেক দিন প্রায় কুড়ি দিনের উপরে হয়ে গেছে আমি ভিডিও দিইনি। তার কারণ একটাই, ঠিক আছে? কারণটা তোমাদেরকে বলি তাহলে, ঠিক আছে? আমি ভিডিও দিইনি একটাই কারণে, কারণ মানুষের মানুষের উপকার করতে গিয়ে আমি ঠকে গিয়েছিলাম, একটা জায়গায় আমি ঠকে গিয়েছিলাম। তো সেখান থেকে আমি অনেক দিন ভিডিও করিনি। তারপরে অনেক দিন ভাবলাম যে না, মানুষ আমাকে ঠকায়, ঠিক আছে, আমি মানুষের পাশে থাকতে চাই, মানুষকে হেল্প করতে চাই, আমার এটাই কাজ। তারপরে আমি আবার ভিডিও করা শুরু করছি, ঠিক আছে? তো বন্ধুরা, আমার এই চ্যানেলে খুব হয়তো কম ভিডিও আসবে, ঠিক আছে, খুব কম ভিডিও আসবে বা আমার আমার ভিডিও আসতে পারে। আমি যতটা পারবো হেল্প করব, মানে হেল্প করার চেষ্টা করব, ঠিক আছে? তার থেকে বেশি কিছু পারবো না। একটাই কথা বলার আছে, যদি দেশকে সত্যিই কখনো ভালোবেসে থাকো তাহলে এই পতাকাটা এই পতাকাটা যেখানে দেখবে, ঠিক আছে, এর উপর থেকে কখনো যেও না। তোমাদের কাছে রিকোয়েস্ট করে বলছি, তোমরা কখনো যেও না। আর অসহায় মানে লোকেদের যদি তোমরা দেখতে পাও, দু টাকা দিয়ে হলেও হেল্প করবো করবে। বন্ধুরা, আর একটা কথা বলার আছে, ঠিক আছে? তো আমরা মানুষকে ভালোবাসি, মানুষের কাছে যাই, মানুষের প্রবলেম কী হয় না হয় সেগুলো আমরা শুনি, সেগুলো আমরা জানতে চাই, ঠিক আছে? এমনকি আমরা এমন এমন জায়গায় গিয়েছি, ঠিক আছে, যেখানে মানুষরা মানুষই না, অমানুষের মতো ব্যবহার করে। আমরা সেই সব জায়গা থেকে, ঠিক আছে, অনেক বাচ্চাকে উদ্ধার করেছি, অনেক বাচ্চাকে দেখাশোনা করেছি, অনেক বাচ্চাকে আমরা এখনও পর্যন্ত, ঠিক আছে, ভিডিও না করি, অনেক বাচ্চাকে গিয়ে আমি দেখে আসি, ঠিক আছে? তো অনেকেই কমেন্ট করে যে আমরা আমরা ঠিক আছে মানুষকে অনেকভাবে দেখি না, ইয়ে করি, এগুলো কিন্তু রিকোয়েস্ট করছি তোমাদের কাছে, তোমরা কেউ বলো না, কারণ এগুলো খুব খারাপ লাগে, ঠিক আছে? মন থেকে যখন সত্যিকারের ভিডিও করে, যখন একটা মানুষকে হেল্প করবে, তারপরে যখন খারাপ খারাপ কমেন্ট দেখতে হয় না, তখন মানে খুবই খারাপ লাগে। তো আমরা যতটা পারি, ঠিক আছে, যতটা পারি হুম হেল্প করি মানুষকে। তো আশা করি তোমরা বুঝতে পারছো, তোমরাও হেল্প করো মানুষদের, দেখবে খুব ভালো লাগবে। আর আমি সত্যি বলতে এই মানে অনেক দিন ভিডিও দিইনি, তো আমার কি হচ্ছে সেটা আমিই জানি। সবসময় ইচ্ছা করে যে আমি মানুষকে হেল্প করি, কিন্তু পরিস্থিতির জন্য, আমার একটা নিজের পরিস্থিতির জন্য আমি ঠিকমতো ভিডিও দিতে পারিনি, ঠিক আছে? তো আজকের সত্যিকারের মনটা আমার খুবই ভালো ছিল, কিন্তু একটা জিনিস দেখে আমার মনটা সত্যিই খুব খারাপ হয়ে গেল। আজকের ডেটে যেখানে ভারতকে নিয়ে লোক এত গর্ব করে, ঠিক আছে, সব মুখে মুখে একরকম দেখায় আর মনে একরকম থাকে। কারণ তোমাদেরকে দেখালাম কত মানুষ গাড়ি নিয়ে, বাইক নিয়ে আরও সব যাচ্ছে এখান থেকে, কিন্তু একটা মানুষ মানে মাঝখানে পড়ে আছে এই পতাকাটা, মাঝখানে, রাস্তার মাঝখানে পড়ে আছে, মানে তোলার মতো কেউ লোক নেই। তাহলে কীরকম মানবিকতা মানুষের নিচে নেমে গেছে, ঠিক আছে? সবাই দেখা দেখাতে ভালো পারে, কিন্তু দেশভক্তি মানে মানুষের মনে যে দেশের প্রতি ভালোবাসা, তো সব কিছু নিয়ে পরে একদিন বলবো। তো আজকের খুবই খারাপ লাগলো এই পতাকাটা দেখে, খুবই খুবই খারাপ লাগলো। তো পতাকাটা আমি নিয়েছি, দেখো পতাকাটা আমি নিয়েছি, এটা আমি নিয়ে বাড়ি চলে যাব। ততক্ষণ সবাই ভালো থাকবে, জয় ভারত। যখন নিজের মাকে ভালোবাসো সেরকম নিজের দেশকেও ভালোবাসো, ঠিক আছে? কারণ দেশও আমাদের একটা মা হয়। তো এই মাকে যারা অপমান করে তাদেরকে আমি মানুষ বলে ভাবি না, ঠিক আছে? এতগুলো মানুষ গেল, কেউ তোলার মতো লোক নেই। আর আমরা আসার আগে না জানি আরও কত মানুষ ওরকম মারিয়ে মারিয়ে চলে গেছে পতাকার উপর দিয়ে। তো আমি শুধু একটাই কথা বলবো, ঠিক আছে, নিজের মা হিসেবে ভেবে এই দেশটাকে সবাই মিলে আগিয়ে নিয়ে যেতে হবে, অসহায় মানুষদের পাশে দাঁড়াতে হবে, তবে না দেশটা এগিয়ে যাবে। তো সবাই ঘরে বসে উল্টোপাল্টা কমেন্ট না করে দয়া করে যদি একটু দেশের সেবায় লাগো বা কোনো অসহায় মানুষকে সাহায্য করো, তো সত্যি খুব ভালো লাগবে। আমাদের পাশে যদি আরও কেউ এসে দাঁড়ায় সেটাও আমাদের খুব ভালো লাগবে।